রায়গঞ্জ বন বিভাগের উদ্যোগে রবিবার ভোরে শুরু হলো এই বছরের পাখি গণনা। এদিন রায়গঞ্জ কুলিক পাখিরালয়ে পাখি গণনায় অংশ নেয় বন বিভাগের পাশাপাশি রায়গঞ্জের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এবং স্কুলের পড়ুয়ারা। পড়ুয়াদের মধ্যে পরিযায়ী পাখিদের প্রতি আকর্ষণ বৃদ্ধি করতে এবারই প্রথম পড়ুয়াদেরকে পাশে নিল রায়গঞ্জ বন বিভাগ। স্কুলের ছাত্রছাত্রীরা জানান, এটা এক অন্য ধরনের অভিজ্ঞতা। প্রচুর পাখি এবং গাছ দেখার পাশাপাশি পাখি গণনাও করা হলো। মনে হচ্ছে এবারে পাখির সংখ্যা বাড়বে। রায়গঞ্জ বন বিভাগের আধিকারিক ভূপেন বিশ্বকর্মা জানিয়েছেন, এদিন সকালে উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে রায়গঞ্জ কুলিক পাখিরালয়ে শুরু হলো এবারের পরিযায়ী পাখি গণনা। দুদিনের এই গণনা চলবে 16ই সেপ্টেম্বর পর্যন্ত। গাছ পিছু পাখি অনুযায়ী মোট পাখি গণনা করা হবে। এদিনের গণনায় উপস্থিত ছিলেন বিশিষ্ট ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার দেবাশিস দে। তিনি বলেন, প্রতি বছরই এখানে পাখি গণনা হয়, প্রতিটি গাছে মার্কিং করা হয়, এরপর নেস্টিং এর ভিত্তিতে গণনা করা হয় পাখি। এলাকার পরিবেশ এবং বাস্তুতন্ত্র নিয়ে তিনি বেশ সন্তোষ প্রকাশ করেছেন। প্রসঙ্গত, রায়গঞ্জের কুলিক পাখিরালয় হলো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শামুকখোল পাখির পাখিরালয়। এখানে open bill stork, night wren, cormorant, এগ্রেটের মতো পরিযায়ী পাখিদের সঙ্গে প্রচুর দেশীয় পাখির ভিড় দেখা যায়। এবারের গণনা অনুসারে পাখির সংখ্যা কেমন দাঁড়াবে তার জন্য কৌতূহলী সকলেই।
প্রথম বছর পাখি গণনা করতে এসছো, কেমন লাগছে?
ভালো লেগেছে। আমরা এখানে অনেক পাখি দেখলাম, আমাদের খুব ভালো লাগছে। অনেক রকম গাছও দেখলাম, আর এত পাখি দেখলাম, অনেক কাউন্টিংও করলাম। তো আমরা দেখে মনে হলো যে মানে গত বছরের তুলনায় এবার আরও পাখির সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে।
স্যার, পাখি কাউন্টিং করতে এসেছি।
হ্যাঁ,
পাখি গুনতে এসেছি।
এর আগে কোনোদিন এরকম পার্টিসিপেট করে
না, আগে আসিনি, আগে আসিনি।
কিভাবে পাখি গণনা হয়?
স্যার, যতদূর আমাকে জানতে পারলাম যে একটা ডালের মধ্যে প্রথমে হচ্ছে যতগুলো পাখি আছে ওটাকে দেখে, তারপরে যতগুলো ডাল আছে ওটাতে ওরকম করে ওই গাছটা গুনবে, আর ওরকম টাইপের কতগুলো গাছ আছে ওইভাবে গুনতে হবে।
আচ্ছা, কেমন?
আজকে আমরা এখানে বার্ড সেন্সাসের জন্য এসেছি। প্রতি বছরই এই বার্ড কাউন্টিংটা হয়। রিয়েলি হ্যাপি অ্যাবাউট it যে আমরা এরকম একটা নতুন স্পিসিস এতগুলো একসাথে পেয়েছি। আমরা আইবিসটা আগেও দেখেছি, কিন্তু এতটা পরিমাণে আমরা দেখিনি। তো রিয়েলি হ্যাপি যে এত পরিমাণে এই প্রথমবার এতগুলো আইবিস আমরা পেলাম রায়গঞ্জে, মোটামুটি এই প্রথমবারই।
সকাল থেকে আমরা শুরু করেছি। আমাদের সঙ্গে আমাদের বিভিন্ন এনজিও, হাই স্কুল স্টুডেন্টসরাও পার্টিসিপেট করছেন। আমাদের উত্তর দিনাজপুর people's for animals R Raiganj Peoples for Animals, Himalayan Mountaineering and Trekking Association, Photographers Association এর সব মেম্বাররা আছেন আমাদের সঙ্গে, আর বিভিন্ন স্টুডেন্টসরা আছেন। তো আজকে আর কালকে থাকবে আমাদের। আমরা এক্সপেক্ট করছি একটু বাড়তে পারে as compare to last year. Last year আমাদের টোটাল পপুলেশন অ্যারাউন্ড 78,000 ছিল সব স্পিসিস নিয়ে। তো এবার আমরা একটু এক্সপেক্ট করছি।